তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও কাপ্তাই নতুন বাজার ঐতিহাসিক গরুর হাটে। তো আজকে কাপ্তাই নতুন বাজার গরুর হাট খুবই জমজমাট। তো আপনারা যারা আমার আগের ভিডিওতে অনেকে কমেন্ট করেছেন যে ভাই গরুগুলো ভালোভাবে দেখতে পারি নাই, তো আজকে দেখুন, ভালোভাবে দেখে নিন। প্রচুর গরু, প্রচুর গরু, কিন্তু যেই পরিমাণ গরু আছে খুবই সুন্দর সুন্দর গরু। আপনারা চলে আসতে পারেন এই কাপ্তাই নতুন বাজার গরুর হাটে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি আপনাদের নাকি আঙ্কেল?
জি জি
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের সামনে একজন গরুর মালিক আছে। আঙ্কেল, এই গরুটা আপনার না?
জি জি, আমার পাহাড়ি গরু।
এগুলো তো পাহাড়ি গরু মনে হচ্ছে।
আমার বাড়িতে যে হয়তো মাইনি এলাকায়, রাঙ্গামাটি জেলায়, আমি পাহাড়ি লোক, পাহাড়ি গরু।
হ্যাঁ,
তাই আমি অনেক শখ করে পালছি, কিন্তু আসলে এই মূল্যটা পাইছি না।
আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল, এই গরু তো খুবই সুন্দর গরু দেখতেছি, অনেক বড়।
হ্যাঁ
এবং
হ্যাঁ, অনেক বড়।
আসলে আপনারা যারা পাহাড়ি গরু চান, যে আসলে পাহাড়ের গরুগুলা চর্বি কম হয়, হ্যাঁ, এগুলা পাহাড়ের গাছপালা লতা পাতা খেয়ে থাকে, হ্যাঁ, আপনারা চাইলে এই গরুগুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তো আঙ্কেল, কেউ যদি আপনার এই গরুটা নিতে চায়, হ্যাঁ, তো আপনি আসলে কত হইলে এই গরুটা দাম দিচ্ছেন কত?
আমি দাম দিছি 2,20,000 টাকা, কিন্তু আমি নিম্নে 2 লাখ টাকার নিচে আমি বেচলে এটা আমার আরো অনেক টাকা লস। এটা পালা থেকে না পালাটাই ভালো।
আচ্ছা, 2 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর যদি মানে দামাদামি করে নিতে পারবে তো না?
হ্যাঁ, দামাদামি করলে নিতে পারবে, 100% আমি দেবো, আমি স্যার এবারে দিয়ে দিব আর কি।
আচ্ছা, তা আপনার যদি একটু আপনার যোগাযোগের যেই ইয়াটা, আপনার মোবাইল নাম্বারটা একটু যদি কষ্ট করে একটু বলেন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 01868501547।
ধন্যবাদ আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। এবং ভিউয়ার্স, আপনারা যারা আসলে দেখুন, গরুটা আসলে অনেক সুন্দর একটি গরু, ক্যামেরায় কীরকম আসছে জানি না, অনেক দারুণ একটি গরু। মায়া আছে কিন্তু গরুটার চেহারায় অনেক মায়া আছে।
মায়া, আমি পালছিও খুব মায়া করে, খুব মায়া করে পালছি, কিন্তু আসলে বাজার ভালো না, বৃষ্টিও ভালো না, কিন্তু আমি টাকা পাইলাম না।
হ্যাঁ,
দয়াল রে, কই যাবো?
তো আসলে আপনারা যারা চান যে এরকম শখের গরু কিনতে, আপনারা এই নাম্বার, উনি যে নাম্বারটা বলছে আমি স্ক্রিনেও দিয়ে দিব নাম্বারটা, আপনারা এই নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। ঠিক আছে,
হ্যাঁ, করলে আমি আরো ব্যবস্থা করে দিতে পারবো, কোনো সমস্যা আমার নাই, আমার আছে।
জি ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার জন্য দোয়া করবেন, গরু যেমন পাইলে আমি দুইটা ভাত খাইতে পারি।
ঠিক আছে আঙ্কেল।
আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে বাজারে অনেক গরু, অনেক গরুর অভাব নাই, প্রচুর পরিমাণে গরু। আপনারা যেই ধরনের গরু চান গরু পাবেন এই বাজারে। চলে আসেন সরাসরি কাপ্তাই নতুন বাজার ঐতিহ্যবাহী গরুর হাটে। বিস্তর গরু, বিস্তর গরু। আসসালামু আলাইকুম, গরু কি আপনাদের নাকি? তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা আবারও চলে আসলাম আরেকজন ভাইয়ের কাছে। এই গরু আপনার না?
জি
এই কোনটা কোনটা? আচ্ছা, একজন বললেই হয়। এটা আপনার?
জি।
এটা কিরকম দাম দিচ্ছেন কিরকম? আপনারা দেখুন, আগে গরুটা দেখুন। তো ভাই গরুর কিরকম দাম দিচ্ছেন কিরকম?
এটা তো দিছি 1,20,000,
1,20,000, একটু জুড়ে বলেন।
1,20,000 দিয়েছি দাম এটা।
তো এই যে গরুটা 1,20,000 টাকা দাম দিয়েছে, দামাদামি করে নিতে পারবে তো না?
জি নিতে পারবো।
আচ্ছা, আপনারা সরাসরি এই কাপ্তাই ঐতিহ্যবাহী গরুর হাটে চলে আসেন। তো ভাই আপনার সাথে যদি যোগাযোগ করে আপনার নাম্বারটা একটু বলেন। ভিডিওতে গরু কয়টা আছে?
আছে 30টা।
আচ্ছা, ওনার 30টা গরু আছে। আপনারা যারা এই আনন্দ মেলার মাঠে আসবেন, 30টা গরু আছে, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হ্যাঁ, এই গরুগুলো সবই তো আপনাদের না?
জি জি জি
গরু অনেক সুন্দর সুন্দর গরু।
এই একটা আছে, ওই যে পিছনে ওইটা আছে, এদিকে সবগুলা।
আসলে এগুলো সবই তো পাহাড়ি গরু না?
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি।
সব পাহাড়ের গরু। এখানে আসলে গরুগুলা দেখলেই বোঝা যায় এগুলা
এই যে পিছের এটাও, পিছের এটাও, এই পিছের এটাও।
সব পাহাড়ি গরু। আসলে এখানে যেই পরিমাণ গরু আছে আসলে ক্রেতা শূন্য বলা যায় এক প্রকার। হ্যাঁ, আপনারা আসেন, এখানে আসেন, আপনারা দরাদরি করে নিতে পারবেন গরু। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
5 72 37 92 28।
আচ্ছা, হ্যাঁ, যেই নাম্বারটা বলছে আমি স্ক্রিনেও দিয়ে দিব। আপনারা এই যে ওনার কাছে 30টা গরু আছে, উনি আর এই যে এই ভাইয়া, হ্যাঁ, আপনারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন। সব তো আপনাদের পাহাড়ি গরু না?
জি জি জি।
এখানে আপনারা যারা চান যে আসলে কম দামে পাহাড়ি গরু কিনতে, ওনারা আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই আপনাকে। নাই, আপনারা আসেন, বাজারে আসেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ।
মামা গরু নিছেন নাকি?
না মামা, যে অবস্থা দেখতেছি আসলে ওরকম তো গরু পাই না।
জি
মেন কথা হলো যে আসলে যে আমরা তো সবাই সমন্বয় করে কোরবান দিই, ভাগে কোরবান দিই, তো ভাগের গরু তো আসলে ওই পর্যায়ের গরু এখনো বাজারে উঠে নাই।
বড় করে দেখতেছি, বড় গরু একটা মানুষের বড় গরু।
চৌকোবানা দুই একটা উঠছে, তাও প্রচুর দাম।
ম্যাক্সিমাম তোমার মিডিয়াম সাইজ 3 জন 4 জন এরকম পড়ছে, কম উঠছে, ওরকম বড় গরু নাই ধরতে গেলে।
বড় গরু কম উঠছে, বড় গরু নাই, এক হিসাবে নাই।
জি,
পাহাড়ি গরু এবার বড় গরুরই কম, ছোট বেশি।
ছোট বেশি।
ছোট করে বেশি, 2 জন 3 জন করে বেশি।
ওটা পাওয়া যাচ্ছে, আমরা চেষ্টা করতেছি, দেখি কোরবানি তো দিতেই হবে ইনশাল্লাহ।
3।
যাক, ধন্যবাদ মামা আপনাকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছে।
গরু কি আপনার নাকি?
হ্যাঁ
যাই হোক, এই দেখতে পাচ্ছেন আরেকটি কালো গরু। আসলে গরুটি অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে গরুটা দেখে, এই জন্য কাছে আসলাম। তো আপনারা যারা আমার ভিডিওতে কমেন্ট করেন বেশি, যারা কমেন্ট করছেন যে আসলে গরুগুলা গেছে সপ্তাহের ভিডিওতে দেখতে পারেন নাই, এবার ভালো করে দেখেন। আসলে অনেক সুন্দর গরু, গরুর গঠন দেখেন। পাহাড়ি গরু না ভাইয়া?
হ্যাঁ, সব পাহাড়ি।
পাহাড়ি গরু। তো এই হচ্ছে ওনার, আপনার দুইটা না?
হ্যাঁ
আচ্ছা, এই দুইটা গরু আসলে দেখতে অনেক সুন্দর, গরুর গঠনগুলো আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। আপনারা দেখতেছেন। তো বড় ভাই, এই গরুগুলা আপনি আপনার নিজের না?
হ্যাঁ, আমার নেই।
এদিকে আপনার পালা না পাহাড়ে থেকে?
এগুলো হচ্ছে, এগুলো পাহাড় থেকে নিয়ে আসা, আমার পালা না, এগুলো পাহাড় থেকে আমরা কিনে নিয়ে এসেছি।
আচ্ছা, তো এখন এই গরুগুলা কিরকম দাম দিয়েছেন? কিরকম?
এরা দাম দিছি হচ্ছে দুইটা হচ্ছে 3,60,000 টাকা দাম দিছি।
দুইটা 3,60,000। মানে কোনটা কিরকম দাম দিয়েছেন একটু আলাদা আলাদা বলেন।
3,60,000।
দুই
আলাদা আলাদা বলতে গেলে এগুলো হচ্ছে 180 করে দাম চাইছি।
1,80,000, এটা
হ্যাঁ, বাকি দুইটা আপনার হচ্ছে 3,40,000 হলে দিয়ে দিব।
3,40,000 হইলে দুইটা দিয়ে দেবেন।
হ্যাঁ, দুইটা দিয়ে দিব।
এখানে কি আর দামাদামি করার অপশন আছে?
দামাদামি বলতে তেমন একটা সুযোগ নাই আর কি।
আচ্ছা, মানে এরকম হইলেই ছেড়ে দিবেন না?
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, যদি কাইন্ডলি যদি আপনার নাম্বারটা যদি একটু বলেন।
হ্যাঁ, 01860099029।
ধন্যবাদ। আপনারা, আমি ভিডিওর স্ক্রিনেও দিয়ে দিব নাম্বারটা, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসলে এই গরু দুইটা আমার কাছে এই বাজারের ভিতরে আমার খুব সুন্দর লাগছে এই দুইটা গরু। হ্যাঁ, খুব দারুণ লাগতেছে গরুটা। তো ঠিক আছে, ধন্যবাদ বড় ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে, ঠিক আছে, আসসালামু।
আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, দেখতে পারলেন আসলে পুরো গরুর বাজারটি আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম। হ্যাঁ, তো আমার ভিডিওটি আপনারা যদি ভালো লাগে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, আসলে ভিডিও করতে অনেক কষ্ট, হ্যাঁ, তো আপনারা ভিডিওটি শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। আসসালামু আলাইকুম।